বন্ধুরা, শীত চলে আসছে। এই শীতের মধ্যে আপনাদের একটা চিন্তার মধ্যে থাকে, মুরগির বাচ্চাকে কি এই শীতে আপনারা বাঁচাতে পারবেন? এই চিন্তাটা সবসময় আপনাদের মধ্যে কাজ করে। কিন্তু যখন আমরা আছি, বিশেষ করে আমি যখন আছি, আপনাদের আর কোনো চিন্তা নয়। আপনারা পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন, তাহলে আপনার সকল চিন্তা দূর হয়ে যাবে আর সহজেই বুঝতে পারবেন কি করে মাত্র 3 উপায়ে এই শীতকালে আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছে আপনাদের সাথে নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। বন্ধুরা, হাজার ব্যস্ততার মধ্যেও আপনাদের জন্য ভিডিও তৈরি করতে হয়। যেহেতু আমি নবম শ্রেণীতে, তাই আমার অনেক পড়ালেখা থাকে, তার মধ্যে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে হয় আর আপনাদের উপকৃত আপডেটগুলো দিতে হয়। তাই অবশ্যই আপনারা পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন আর একটি লাইক দিয়ে দেবেন। তো আর কথা নয়, চলে যাচ্ছি মূল আলোচনায়। শীত আসার পূর্বেই আমাদের কতগুলো নিয়ম কানুন থাকে যেগুলো আমাদেরকে মানতে হয়। বিশেষ করে যারা প্রান্তিক পর্যায়ে আছে কিংবা যারা কম আকারে মুরগি পালন করেন, তারা অনেকেই বুঝতে পারেন না আসলে কি করবেন, শীত আসার আগে বিভ্রান্তির মধ্যে পড়ে যান। কিন্তু একটা কথা আপনাদের বলে রাখি, কখনো ভয় পাবেন না। আপনারা শীত আসার আগে কয়েকটা আপনারা দিক নির্দেশনা মানবেন। তার প্রথম হচ্ছে যে শীতকালে আপনারা যেখানে মুরগিগুলোকে রাখবেন, অর্থাৎ মুরগির বাচ্চাগুলোকে রাখবেন, সেই জায়গাটা আগে আপনারা নির্ধারণ করবেন। জায়গাটি এমনভাবে তৈরি করবেন যাতে মুরগির বাচ্চা ঠান্ডা লাগার কোনো চান্সই না থাকে। তো আপনাদের বলে দিচ্ছি নিয়ম। প্রথমে একটা খাঁচা নেবেন, খাঁচার নিচে একটা শেড তৈরি করবেন। শেড তৈরি করার জন্য নিচে আপনারা একটা ছালার বস্তা বিছিয়ে দিতে পারেন। তার উপর আপনারা তুষ অথবা কুড়া দিবেন। কুড়ার উপরে আপনারা আরেকটা ছালা দিবেন অথবা আপনারা একটা বস্তা দিবেন, তার উপরে আপনার মুরগি বাচ্চাগুলোকে রাখবেন। যদি সম্ভব হয় তার উপরে আপনারা কুড়া দিবেন। তাহলে আপনার মুরগির বাচ্চার বয়স যদি 1 মাস অথবা 15 দিন হয়, কুড়া তো অবশ্যই চিনবেন যে মেলে বিক্রি করে, সেগুলো আপনারা ভালো করে রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকিয়ে তারপর মুরগির জন্য বস্তা ভরে রেখে দেবেন। আর যদি সেটি সম্ভব না হয় তাহলে মুরগির বাচ্চাকে রাত্রে রাখার জন্য যে স্থানটা রাখবেন ওখানে ভালো করে আপনারা কাপড় দিয়ে রাখবেন, যাতে করে কোনোভাবেই শীত না ঢুকতে পারে। দেখা যাচ্ছে সকালবেলা প্রচণ্ড পরিমাণে শীত থাকে, তখন কিন্তু মুরগিকে কিন্তু এই ঠান্ডাটা যদি মুরগির দেহে প্রবেশ করে তাহলে কিন্তু মুরগির বাচ্চা অনেক রোগে আক্রান্ত হয়ে পড়ে। তো বারবার আপনাদের সচেতন করছি যাতে করে মুরগির বাচ্চা অসুস্থ না হয়। একটা প্রাণ চলে গেলে দেখা যাচ্ছে পরবর্তীতে হয়তো মন খারাপ হয়, কিন্তু এই মুরগির বাচ্চা দিয়ে কিন্তু পরবর্তীতে মানে অনেক লাভবান হওয়া সম্ভব। আপনারাও জানেন বিগত সময় ধরে যে আমার বাবা অসুস্থ ছিল, আমাদের মুরগির খামারটা শেষ, প্রায় শেষ বলতে গেলে, প্রায় শেষই বলতে গেলে। তো এই বাচ্চাগুলো ক্রয় করে আনা হয়, তারপরও বাচ্চাগুলো অসুস্থ। যদি আমাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকতো তাহলে কিন্তু মুরগি যদি ভালো থাকতো বা মুরগিগুলো যদি বেঁচে থাকতো তাহলে কিন্তু আমাদের আর অন্য জায়গা থেকে মুরগির বাচ্চা ক্রয় করতে হতো না।
আর আমরা সারা দেশে মুরগির বাচ্চা দিয়ে থাকি, আর আমরা অন্য জায়গা থেকে ক্রয় করতে হয়, আসলে এটা সময়ের ব্যাপার। তো যাই হোক, তো এভাবে আপনারা শেড তৈরি করবেন যাতে মুরগির বাচ্চা না যায়। খাবার হিসেবে কী দেবেন? দ্বিতীয় টিপস হচ্ছে মুরগির বাচ্চাকে শীতের বেলা আপনারা খাবারটা কম দিয়ে থাকেন। শীতের বেলা একটা সুবিধা হচ্ছে খাবার পচে না। আপনারা সকালবেলা খাওয়া দিবেন, দুপুরবেলা খাওয়া দিবেন, বিকালবেলা খাবার দিবেন। এই টিপসটা আপনারা মনে রাখবেন। তার মাঝখান দিয়ে মুরগির বাচ্চা যদি ডাক দেয় তাহলে অবশ্যই খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর খাবার হিসেবে নারী চিচিটা ফিডটাই দেওয়ার চেষ্টা করবেন। আর এটাই হচ্ছে উচ্চমানের প্রোটিন সমৃদ্ধ খাবার মুরগির বাচ্চার জন্য। আর মুরগির বাচ্চার দেহ তখন গরম রাখার জন্য আপনারা খাওয়াবেন পেঁয়াজ, রসুন, আদা, কালোজিরা, কাঁচা হলুদ। এইগুলো আপনারা ভালো করে বেটে অথবা ব্লেন্ডারে পিষিয়ে মুরগির বাচ্চাকে এক ফোঁটা করে প্রতিদিন সকালে, অর্থাৎ একটা মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা করে খাবারের সাথে মিশিয়ে দেবেন। এটার উপরে আর কোনো ওষুধ নেই মুরগির বাচ্চাকে ভালো রাখার জন্য। তৃতীয় টিপস হচ্ছে মুরগির বাচ্চাকে আপনারা তাপের ব্যবস্থা করবেন। শীতকালে আপনারা অনেকে কী করেন, মুরগির বাচ্চাকে পানি দেন না। অবশ্যই মুরগির বাচ্চাকে পানি দেবেন। পানিটা একটু সকালবেলা কুসুম গরম করে দেবেন। মুরগির বাচ্চাকে অতিরিক্ত গরম করবেন না, করতে গেলে দেখা যাবে মুরগির বাচ্চা সুস্থ অসুস্থ মুরগি দেখা যাচ্ছে সুস্থ মুরগি অসুস্থ হয়ে পড়বে, গলা পুড়ে যাবে, জিহ্বা দেখা যাচ্ছে মুরগির বাচ্চা পুড়ে যেতে পারে। তাই কুসুম গরম করে দেবেন। আর তাপের কথা যেটা বলেছিলাম সেটা হচ্ছে আপনারা লাইট ব্যবহার করবেন, লাল লাইট যেগুলো বলে সেগুলো ব্যবহার করবেন। আর একটা মুরগির বাচ্চার জন্য 2 ওয়াট করে আপনারা লাইট নির্ধারণ করবেন। আপনার মুরগির বাচ্চা যদি এখানে 50টা থাকে তাহলে এখানে আপনারা 4 থেকে 5টা লাইট আপনারা দেওয়ার চেষ্টা করবেন, বা 2 থেকে 3টা। সেক্ষেত্রে দেখা যাবে মুরগির বাচ্চাগুলো প্রচণ্ড তাপে থাকবে। যদি আপনারা মা ছাড়া মুরগির বাচ্চা পালন করেন, শীতকালে আমি মনে করি মা ছাড়া মুরগির বাচ্চা পালন করাটাই উত্তম, কেননা মা বাচ্চাগুলোকে ভালো করে তাপ দিতে পারে না, বা লাইটের নিচে যতটা তাপে থাকে মার নিচে কিন্তু বাচ্চাগুলো অত তাপে থাকে না। অবশ্যই শীতকালে মুরগির বাচ্চাগুলোকে আপনারা ধরে রাখবেন, বাইরে ছেড়ে দেবেন না। আর যে রোদ আসে সকালবেলা মিষ্টি রোদ, সেই রোদের মধ্যে মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেবেন। খাবার হিসেবে যেগুলো বলছি ওগুলোই দিবেন। আর আপনারা অনেকে কী করেন, শীতকালে মুরগির বাচ্চাকে রাত্রেবেলা মানে তাপের নিচে রাখেন না, অবশ্যই তাপের মধ্যে রাখবেন। যে টিপসগুলো বলেছি ওভাবে যদি আপনি পালন করতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চা পুরো শীতে ভালো থাকবে। শীত আসতেই চলছে, তাই অবশ্যই আপনারা আগে থেকে সচেতন হবেন। আর সচেতন হওয়ার জন্য আমরা গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। ধন্যবাদ।